এজন্য আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব তিনি একটা রূপরেখা তিনি কিন্তু দিয়েছেন জাতীয় সরকার গঠনের জন্য। প্রথম যেটা প্রস্তাব দিয়েছেন যে রাষ্ট্রের যেটা তিনটা পরিষদ থাকে, শাসন বিভাগ থাকে, বিচার বিভাগ, আর আরেকটা থাকে আইন বিভাগ। তো আইন বিভাগটা যেটা আমরা বর্তমানে এখন চাচ্ছি আর কি, আইন বিভাগটা যেন দুই কক্ষ বিশিষ্ট হয়। দুই নম্বর তিনি যেটা প্রস্তাবনা দিয়েছেন যে এই ফেডারেল কাউন্সিল যেটা হবে, প্রধানমন্ত্রী সর্বদা এই ফেডারেল কাউন্সিলের কাছে জবাবদিহি করবেন যে কোনো বিষয়ে। তিন নম্বর যেটা প্রস্তাব তিনি দিয়েছেন সেটা হচ্ছে ফেডারেল কাউন্সিল সদস্য হন বা প্রেসিডেন্ট হন, এটা যেন মানে অনির্ধারিত কালের জন্য না হয়,
নির্দিষ্ট
সময়ের জন্য, সেটা 5 বছর হোক বা 4 বছর হোক, 5 বছর হোক, এবং কেউ দুই মেয়াদের বেশি থাকতে পারবে না। এটার একটা বাস্তব রূপরেখা এটা কিন্তু সুইজারল্যান্ডে অলরেডি আছে, এবং সুইজারল্যান্ডে এই সিস্টেম থাকার কারণে, কাছাকাছি, পুরোপুরি এরকম না, কাছাকাছি এরকম একটা সিস্টেম থাকার কারণে সেই দেশে নেতৃত্ব নিয়ে হানাহানি সবচেয়ে কম পৃথিবীতে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ, আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আমরা শুনেছি ইতিমধ্যেই যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার করা হবে। তো সরকার তৈরি বা সরকার গঠনের ক্ষেত্রে আপনাদের মতামত প্রকাশ করবেন।
ধন্যবাদ। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশ কিন্তু বিগত 50 বছর ধরে এক ধরনের শাসন দেখে এসেছে, কিন্তু আমাদের যে ছাত্র ভাইয়েরা যে আন্দোলনটা করলো, এই আন্দোলন ছিল দুর্নীতি এবং বৈষম্যের বিরুদ্ধে এবং একটা দেশের বা সার্বিক একটা সংস্কার আনার জন্য। তো আজকে আমাদের যেটা মনে হয়েছে যে বর্তমানে যে দলীয় রাজনীতির যে কুফল, বিষফল, এটা আমরা বিগত 50 বছর ধরে সহ্য করেছি। এখন আমাদের নতুন কোনো সিস্টেমের দিকে যাওয়া দরকার, যার মাধ্যম দিয়ে এই ধরনের ক্ষমতার একটা বলয় সৃষ্টি না হয় এবং বিভিন্ন এলাকায় যে গোষ্ঠীগুলো তৈরি হয়েছে, আজকে শরীফুল ইসলাম মাদানী যেটা বলেন, মানুষের ক্ষোভ তৈরি হয়েছে, এমপি, সাবেক এমপি মন্ত্রীদের উপরে, তাদের বাড়ি ঘরের উপরে যেভাবে আক্রমণ চালানো হচ্ছে, এটা কিন্তু চরম ক্ষোভের একটা বহিঃপ্রকাশ। এবং তারা যে একটা ক্ষমতা কেন্দ্রিক যে গোষ্ঠী তৈরি করে ফেলেছিলেন এবং তারা বাদ দিয়ে আর কেউ কোনো সুযোগ পাবে না এরকম একটা পরিবেশ সৃষ্টি করেছিলেন, এই পরিবেশটা যেন ভবিষ্যতে আর তৈরি না হয়, এজন্য আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে মোহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব তিনি একটা রূপরেখা তিনি কিন্তু দিয়েছেন সরকার, জাতীয় সরকার গঠনের জন্য, যেই জাতীয় সরকারটা মূলত দল মানে দলীয় রাজনীতি কেন্দ্রিক হবে না, বরং সবার অংশগ্রহণমূলক একটা সরকার ব্যবস্থা হবে। তো সেখানে তিনি যে প্রস্তাবনা দিয়েছেন যে প্রথম যেটা প্রস্তাব দিয়েছেন যে একটা মানে রাষ্ট্রের যেটা তিনটা পরিষদ থাকে, শাসন বিভাগ থাকে, আর আরেকটা থাকে বিচার বিভাগ, আর আরেকটা থাকে আইন বিভাগ। তো আইন বিভাগটা যেটা আমরা বর্তমানে এখন চাচ্ছি আর কি, আইন বিভাগটা যেন দুই কক্ষ বিশিষ্ট হয়। প্রথমে যেন থাকে একটা কেন্দ্রীয় পরিষদ, যেখানে 7 থেকে 10 জনের একটা সদস্য বিশিষ্ট একটা পরিষদ থাকবে।
এবং এটাই হবে the collective head of the state, অর্থাৎ এরাই কিন্তু হেড, মানে একটা স্টেটের, এই রাষ্ট্রের প্রধান হবে। যেহেতু একক ব্যক্তি থাকলে তার কেন্দ্রিক একটা ক্ষমতার বলয় তৈরি হচ্ছে, এজন্য সুইজারল্যান্ডে কিন্তু এটা অলরেডি চালু হয়েছে। তার সেখানে 7 জনের একটা পরিষদ, কেন্দ্রীয় পরিষদ থাকে এবং তারাই হেড অফ the state হয় কালেকটিভলি। তারপরে তারা কি করবে, তারা পাঁচজনের একটা পাঁচজন ব্যক্তিকে তারা নির্বাচন করবেন। হ্যাঁ, পাঁচজন ব্যক্তিকে তারা হ্যাঁ একটা প্যানেল করবেন, যেই প্যানেলে মানে এই পাঁচজনকে সাধারণ জনমানুষ তারা গণভোট দেবে যে পাঁচজনের মধ্যে তারা কাকে চাচ্ছেন। অর্থাৎ এই 7 জন ব্যক্তি তারা পাঁচজন ব্যক্তি নির্ধারণ করবে সারা বাংলাদেশ থেকে, যারা তাদের দৃষ্টিকোণ থেকে যারা যোগ্য, দক্ষ এবং আল্লাহ ভীরু মুত্তাকি হবেন, এরকম পাঁচজন ব্যক্তিকে তারা উপস্থাপন করবেন জাতির কাছে, এবং পাঁচজন ব্যক্তি থেকে যে কোনো একজনকে বেছে নেওয়ার জন্য গণভোট হবে।
এবং
গণভোট হওয়ার পরে যিনি প্রেসিডেন্ট হয়ে যাবেন, প্রেসিডেন্ট হওয়ার পরে তিনি একটা ন্যাশনাল কাউন্সিল করবেন। প্রথমটা ছিল ফেডারেল কাউন্সিল, এটা হবে ন্যাশনাল কাউন্সিল, যেটাকে আমরা বলছি জাতীয় সংসদ। অর্থাৎ সারা দেশ থেকে তিনি হয়তো বা 100 জন অথবা আরও কম 50 জন অথবা আরও কম 20 জন, 20 জনের একটা সদস্য বিশিষ্ট একটা তিনি ন্যাশনাল একটা কাউন্সিল করবেন, এবং এই ন্যাশনাল কাউন্সিল তিনি মূলত পরিচালনা করবেন, এবং এটা অবশ্যই ফেডারেল কমিটি, ফেডারেল কাউন্সিলের পরামর্শ অনুযায়ী। তো এতে যেটা হবে যে ক্ষমতা কেন্দ্রিক একটা বলয় আর তৈরি হবে না। 2 নম্বর তিনি যেটা প্রস্তাবনা দিয়েছেন যে এই ফেডারেল কাউন্সিল যেটা হবে, এর কাছে মানে প্রধানমন্ত্রী সর্বদা এই ফেডারেল কাউন্সিলের কাছে জবাবদিহি করবেন যে কোনো বিষয়ে। অর্থাৎ এই 7 জন ব্যক্তি সবসময় তাকে জবাবদিহি করতে পারবে যে আপনি এই কাজটা কেন করলেন, এটা না করলে ভালো হতো। অর্থাৎ যে কোনো বিষয়ে তাকে পরামর্শ দেবেন এবং তার উপর তারা একটা কর্তৃত্ব রাখবেন। ঠিক একইভাবে অন্যান্য যে কাউন্সিল অর্থাৎ ন্যাশনাল কাউন্সিল, তারা আবার প্রেসিডেন্টের কাছে জবাবদিহি থাকবে। 3 নম্বর যেটা প্রস্তাব তিনি দিয়েছেন সেটা হচ্ছে ফেডারেল কাউন্সিল সদস্য হন বা প্রেসিডেন্ট হন, এটা যেন মানে অনির্ধারিত কালের জন্য না হয়, সময়ের জন্য, সেটা 5 বছর হোক বা 4 বছর হোক, 5 বছর হোক, এবং কেউ 2 মেয়াদের বেশি থাকতে পারবে না।
নির্দিষ্ট আচ্ছা,
বিগত সরকার যেটা হয়েছে 4 মেয়াদে টানা টানা থেকেছে, ফলে তাদের একটা ক্ষমতার বলয় তৈরি হয়ে গেছে এবং একটা মাফিয়া বলয় তৈরি হয়ে গেছে। সেই মাফিয়া বলয় যেন আর তৈরি না হতে পারে, যেন সর্বোচ্চ 2 বার, এর বেশি যেন নির্বাচিত কেউ না হতে পারেন। আর 4 নম্বর যেটা বলেছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং আজকে সমাজে যেটা হয়তো অনেকটা মনে হতে পারে যে এটা কেমন প্রস্তাব, কিন্তু তারপরও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপট থেকে, যে কোনো দল এবং প্রার্থীবিহীন নির্বাচন ব্যবস্থা থাকবে না। অর্থাৎ বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা তারা যে প্রার্থী নির্বাচন করেন, এই ধরনের কোনো নির্বাচন ব্যবস্থা থাকবে না। দেশের সরকারি এবং বিরোধী দল বলে কিছু থাকবে না।
আচ্ছা,
তারপরে এখন প্রশ্ন আসবে তাহলে জেলা, এটা না হয় মানে হেড অফ the স্টেটে সম্ভব, কিন্তু জেলা পর্যায়ে কী হবে? আমরা এটা বলবো যে জেলা, উপজেলা, ইউনিয়ন কাউন্সিল সমস্ত জায়গায় প্রশাসক নিয়োগ করা হবে। ঠিক যেমনভাবে বিসিএস দিয়ে এখন আমাদের কর্মকর্তা মানে জেলার ডিসি হচ্ছেন, ঠিক তেমনইভাবে উপজেলাতে ইউএনও হচ্ছেন, ঠিক তেমনভাবে ইউনিয়ন পরিষদে এখন ইউপি চেয়ারম্যান হয়, আমরা ওটাও চাচ্ছি না, আমরা চাচ্ছি ওখানে একজন বিসিএস কর্মকর্তা থাকুক বা পরীক্ষার মাধ্যম দিয়ে কেউ আসুক, প্রশাসক হোক, হ্যাঁ যোগ্যতা, দক্ষতা এবং যোগ্যতা নিয়ে প্রত্যেক স্তরে আসুক।
যোগ্যতা প্রমাণ করে সেখানে সে আসুক, জি।
এবং এসব জায়গাতে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হবে শুধুমাত্র একটা জায়গায়, সেটা হচ্ছে head of the state, president যিনি হবেন শুধু সেই জায়গায় নির্বাচন হবে, ওই জায়গায় জনমতের প্রতিফলন ঘটবে, কিন্তু নিচের
আচ্ছা, এবং নিচের জায়গাগুলোতে কি মানে এখানে নির্দিষ্ট সময় থাকবে যে এরা এ সময় থাকবে
না, এটা এখন ডিসি যেরকম থাকে কয় বছর থাকে, মানে যা যে পিরিয়ড থাকে, রাইট, নির্দিষ্ট মেয়াদও হতে পারে বা সরকার চাইলে আগে উঠিয়ে নিতে পারে, সে যদি দুর্নীতিবাজ হয় তাৎক্ষণিকভাবে তাকে বরখাস্তও করতে পারে, অর্থাৎ একটা ফ্লেক্সিবল জায়গা যেন থাকে।
যেরকম থাকছে, জি আচ্ছা, তার নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত তার জি জি, বরখাস্ত করতে পারে, জি জি
এবং মানে মজার বিষয় হচ্ছে দেখা যাচ্ছে ইউনো তারা কিন্তু খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করে যাচ্ছেন, কোনো সমস্যা কিন্তু তৈরি হচ্ছে না, সেখানে পারস্পরিক কোনো হানাহানি হচ্ছে না।
জি, সমস্যা হচ্ছে না,
কিন্তু ওই যে ইউপি পরিষদ, ইউনিয়ন পরিষদ, ওইখানে একটা মানে নির্বাচন ব্যবস্থা রাখা হয়েছে, ওখানে কিন্তু হানাহানি হয়, যাবতীয় হানাহানি মারামারি সব কিন্তু ওই জায়গাতে হচ্ছে।
জি, ওই জায়গাতেই হচ্ছে।
তো এই জায়গাটা যদি আমরা বন্ধ করে দিই, একজন সরকারিভাবে একজন দায়িত্বশীল হিসেবে নিয়োগ করে, তাহলে এই হানাহানি অন্তত গ্রাম পর্যায় পর্যন্ত আর পৌঁছে যাবে না। আর সর্বশেষ যেটা তিনি বলেছেন যে নেতৃত্ব এবং জনপ্রতিনিধিত্ব সৃষ্টি তো করা দরকার, মানুষ নেতা হবে কিভাবে? সেক্ষেত্রে ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন থাকবে, অর্থনৈতিক সংগঠন থাকবে, সাংস্কৃতিক সংগঠন থাকবে, দাতব্য সংগঠন থাকবে, এখান থেকেই জনপ্রতিনিধিত্ব বা নেতৃত্ব তৈরি হবে। এরাই ভবিষ্যতে দেশ পরিচালনার জন্য যোগ্য হয়ে গড়ে উঠবে এখান থেকে। আবার বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা ছাত্র সংসদ করতে পারি, সেখান থেকেও তারা ছাত্র গড়ে উঠবে।
আচ্ছা,
যেভাবে আমাদের আজকে কোটা আন্দোলনের ছাত্ররা গড়ে উঠছে, ঠিক সেভাবে এখানেও গড়ে উঠবে। কিন্তু প্রচলিত যে ছাত্র রাজনীতি, শিক্ষক রাজনীতি, এইগুলো যেন বিশ্ববিদ্যালয়ে না থাকে।
রাজনীতির বাইরে গিয়ে অন্যান্য ক্লাবগুলো তৈরি হবে,
হ্যাঁ হ্যাঁ, ওভারঅল আমরা যেটা মানে জাতীয় সরকারের যে রূপরেখা মোহতারাম আমির জামাত দিয়েছেন, এটা মূলত একটা অংশগ্রহণমূলক, সবার অংশগ্রহণ যেন এখানে হয়, শুধুমাত্র একটা দল থাকবে বা এই থাকবে সেই থাকবে এরকম না। সেখানে যোগ্য ব্যক্তি যেন প্রাধান্য পায়, মেধাসম্পন্ন ব্যক্তি যেন প্রাধান্য পায় এবং সৎ ব্যক্তি যেন প্রাধান্য পায়। আবার যদি তিনি কোনো অপরাধ করেন সঙ্গে সঙ্গে তাকে যেন সরানোর একটা সুযোগ থাকে। এইভাবে একটা রূপরেখা দেওয়া হয়েছে। আমরা অচিরেই এটা যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আসবেন তার কাছে আমরা যাব এবং তাদের কাছে প্রস্তাব পেশ করব যে ভবিষ্যতে যেন দল এবং প্রার্থীভিত্তিক যে নির্বাচন ব্যবস্থা, এটা ছেড়ে দিয়ে আমরা যেন সবার অংশগ্রহণমূলক এই ধরনের একটা নির্বাচন ব্যবস্থা বা শাসন ব্যবস্থা তৈরি করতে পারি। তাতে ইনশাআল্লাহ আশা করছি বাংলাদেশের মতো জায়গাতে এই যে বর্তমানে এই সরকার চলে যাওয়ার সাথে সাথে বিরোধী দলের প্রতি, প্রতিপক্ষের প্রতি যে একটা ম্যাসাকার করে দেওয়া হলো, এই ধরনের ম্যাসাকার কিন্তু ভবিষ্যতে যারা আসছেন তাদেরও হতে পারে।
যে অরাজক তৈরি হয়ে, জি জি,
তো এইটা যেন আর না হয়, ভবিষ্যতে যেন একদম স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, পরস্পর হানাহানি মারামারির জায়গা যেন বন্ধ হয়ে যায়, এটাই আমাদের মূল মানে আমাদের প্রচেষ্টা থাকবে। এবং এটা কিন্তু নতুন কিছু না, এটা কিন্তু সুইজারল্যান্ডে অলরেডি আছে এবং সুইজারল্যান্ডে এই সিস্টেম থাকার কারণে, কাছাকাছি, পুরোপুরি এরকম না, কাছাকাছি এরকম একটা সিস্টেম থাকার কারণে সেই দেশে নেতৃত্ব নিয়ে হানাহানি সবচেয়ে কম পৃথিবীতে। তা আমরা নেতৃত্ব নিয়ে হানাহানি কেন করব? তো সেই জায়গাতে আমরা এই প্রস্তাবটা উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
আশা করছি ইনশাআল্লাহ সরকার যারা আছেন তারা বিষয়টা বিবেচনা করবেন ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার কাছ থেকে রূপরেখা পেলাম। প্রশ্নটা হচ্ছে এখানে যে এরকমটা যে আমরা তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিন্তু দেখেছি গুটি কয়েকজন ব্যক্তি মিলে দেশকে তারা খুব সুন্দর চালিয়েছেন আলহামদুলিল্লাহ।
জি জি,
এবং এই আপনি যে পরিকল্পনা দিলেন এটা কি তারই একটা অংশ বলতে যাচ্ছেন নাকি এটার উদ্দেশ্যটা কীরকম হতে পারে?
আমরা আজকে কিন্তু আলোচনা শুরু করছি এই কোটা সংস্কার আন্দোলন একটা রাষ্ট্র সংস্কারের আন্দোলনে পরিণত হয়েছে।
জি,
তো এই রাষ্ট্র সংস্কারের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে নির্বাচন ব্যবস্থা সংস্কার। কারণ এই নির্বাচনের কারণেই বা সঠিকভাবে নেতৃত্ব নির্বাচন না হওয়ার কারণেই কিন্তু বাংলাদেশে এত বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এই জন্য নেতৃত্বের সংস্কারটা বা নির্বাচন ব্যবস্থা সংস্কারটা আমাদের জন্য সবচেয়ে জরুরি একটা বিষয়। আর সেজন্য আমরা কিন্তু এরকম প্রস্তাবনা দিয়েছি এবং এটার একটা বাস্তব রূপরেখা আমরা সুইজারল্যান্ডের কথা যদিও বলেছি, কিন্তু আমাদের বাংলাদেশেই তত্ত্বাবধায়ক সরকার আমলে আমরা এটা লক্ষ্য করেছি।
জি
মাত্র 8 জন বা 10 জন উপদেষ্টা মিলে সারা বাংলাদেশকে যেভাবে চালিয়েছেন, মানে এই নির্বাচন ব্যবস্থার মাধ্যম দিয়ে, মানে গণতান্ত্রিক নির্বাচন ব্যবস্থার মাধ্যমে যারা এসেছেন তারা কিন্তু এইভাবে কখনো পারেন নাই।
জি,
সুতরাং আমরা চাই শুধুমাত্র জনগণের আবেগ দেখলে হবে না। জনগণ মনে করছে আমরা ভোট দিচ্ছি, আমাদের ভোট দেওয়ার সুযোগ হচ্ছে, একটা বড় কিছু হয়ে যাচ্ছে। আসলে ভোট দিচ্ছেন কখন? মানে 5 বছরের মাত্র একটা দিন আপনি ভোট দিতে পারছেন, এই ছাড়া আপনার বিশেষ কোনো ক্ষমতা ওখানে নেই।
একদিন ভোট দিতে পারছেন।
উনি যেটা চালাবেন সেটাই করবেন, আপনার মতামত নেওয়ার জন্য তার এমন কোনো ঠেকা পড়ে যায় না।
জি,
তো আপনি একদিন ভোট দিয়ে মনে করছেন আমার মনে হয় বড় অধিকার সংরক্ষিত হলো, আসলে বিষয়টা এমন না। আমরা মূলত চাই সুন্দর নির্বাচন ব্যবস্থার মাধ্যম দিয়ে একজন যোগ্য এবং দক্ষ মেধাবী শাসক আসুক। কোটা ব্যবস্থার কারণটা কি? কোটা ব্যবস্থা বিলোপের কারণ মূলত এটাই, যেন মেধা এবং দক্ষতার ভিত্তিতে যেন রাষ্ট্রের কর্মকর্তা নিয়োগ হয়। তো রাষ্ট্রের কর্মকর্তা যদি নিয়োগ করতে আমাদের মেধা এবং দক্ষতার প্রয়োজন হয়, রাষ্ট্রের যারা সর্বোচ্চ লিডারশিপ, সমাজে যারা লিডারশিপ দিবেন তাদের কোনো যোগ্যতার প্রয়োজন হবে না। তা আমরা একটা মেধা এবং যোগ্যতা ভিত্তিক একটা নির্বাচন ব্যবস্থা চাচ্ছি এবং নেতৃত্ব ব্যবস্থা চাচ্ছি।
আচ্ছা,
নেতৃত্বের এই সংস্কার আনার মাধ্যম দিয়ে আমার মনে হয় যে এই রাষ্ট্র সংস্কার যে আন্দোলনটা হলো এটার পূর্ণতা পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। তার মানে এখান থেকে এটা বুঝতে পারলাম যে এর মূল উদ্দেশ্য হচ্ছে যেন প্রত্যেকটা জায়গায় দক্ষ এবং যোগ্য লোক যে জায়গাটায় যেন বসে। এখন যেরকম হর হামেশায় দেখা যাচ্ছে শিক্ষিত অশিক্ষিত কোনো পার্থক্য না হয়ে যত্রতত্র যেখানে সেখানে নেতা হয়ে যাচ্ছে এবং পরবর্তী যে তার কুফল সেটা জনগণ সেটা ভোগ করছেন, সেখান থেকে ফিরে এসে যেন যোগ্য এবং দক্ষ লোকজন যেন এখানে নিয়োগ হতে পারেন বা রাষ্ট্রের এই নীতি নির্ধারণ করতে পারেন, সেজন্য আমাদের এই প্রস্তাবনা পেশ করা হচ্ছে। জি প্রিয় দর্শক, আমরা শুনলাম যে নতুন যে সরকার গঠন হবে তার যে পদ্ধতিটা এবং দেশ পরিচালনার যে পদ্ধতি, এই পদ্ধতি কেমন হবে। এখন এই পদ্ধতি শোনার পরে আপনার মনের মন্তব্য কি? আপনি এর সঙ্গে একত্রতা ঘোষণা করছেন কিনা, কিংবা এর সঙ্গে আপনার কোনো আইডিয়া আছে কিনা যুক্ত করে দেওয়া, অথবা এর সাথে আপনার কোনো প্রশ্ন আছে কিনা যে আমি এই জায়গাটা আরও পরিষ্কার হওয়া প্রয়োজন, এ সংক্রান্ত অনেক বিষয়গুলি আপনি কমেন্টে জানাতে পারবেন এবং সে সঙ্গে আপনার সুনির্দিষ্ট মন্তব্য আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ।